তাই অরণ্যের পর্বতে অন্য মনের জগতে, তাই অরণ্যের পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলাতকাই বেঁধেছি প্রতি পলে মন। তারই কথা শুধু বলে, তারই সাথে পথ চলে, আমি তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি। দাদা সবাই জানি যে সংসার সুখী হয় রমণীর গুণে, আর বাড়ির বউরা ব্যস্ত এখন বড় বড় ফোনে। এরা সকাল বিকাল নাইটি পরে চলে হেলে দুলে, আর ভাতাররা সব বললে কিছু কান্দায় মূলে। দাদা তাহলে মনের কথাটা খুলে বলি, আমরা তিন ভাই আর বাবা মা, তাহলে আমাদের ছোট পরিবার সুখী পরিবার বললে হয়তো বিশ্বাস করবে না। তিন ভাই কি মিল, একজন যদি পায়খানা করি আর একজন ছুঁচিয়ে দেয়, আর একজন প্যাক করলে আবার তিনজন বসে বসে খায়। তিন ভাই কি মিল, কিন্তু তিনজনে তিন জায়গাতে তিনটে কানের ডাক্তার এলো। বাবারে বাবা, এমন ভ্যাকসিন পুচ করলো আমাদের সংসারটা ভেঙে পুরো খান খান হয়ে গেল। দাদা ওই জন্য বলে কি জানো, বলে ভাই ছিল রামের ভাই, আর তারপরে সবই। বাবারে বাবা।
দাদা, আপনার নাম কি মিনিবাস হালদার?
হ্যাঁ গোদা, চিঠি আমার নামে?
আপনার নামে একটা চিঠি আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি, ঠিক আছে ঠিক আছে। দাদা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি লেখা কি লেখা? আশ্বিন মাসে তেইশ চব্বিশ তারিখ, মানে আজকে। আচ্ছা কিবার কিবার কিবার? আচ্ছা বুধবার, মানে সেই আজকে সকাল দশটা। বাবারে চিঠি অনেকদিন পরে এসেছে। দাদা একটা জিনিস ভেবে দেখেছো, এই সংসার মায়ে পড়ে না গো আমরা আসল দেবতাকে ভুলে যাই। জানি না সকাল থেকে শুধু আমার বাবার কথা মনে পড়ছে, আর বাবার কথা মনে পড়লে না, তাই অরণ্যের পর্বতে অন্য মনের জগতে, তাই অরণ্যের পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলাতকাই বেঁধেছি প্রতি পলে মন। তারই কথা শুধু বলে, তারই সাথে পথ চলে, আমি তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি।
আচ্ছা, সকলে ইতিহাস তৈরি করে, আমি চিন্তা ভাবনা করেছি আমি ভূগোল তৈরি করব। দাঁত পড়ে গেলে হয় ফাঁকা, বউ মরে গেলে হয় একা, আমার ভাগ্যটাই বাঁকা। যা হয়নি করবো না দিলে বাঁধবো, যা হয়নি করবো না দিলে বাঁধবো, ভাবছি তোরা বোকা। না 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 করবো হালখাতা, হেঁটে হেঁটে আসবে রে টাকা। না রে না করবো হালখাতা, হেঁটে হেঁটে আসবে রে টাকা। দাঁত পড়ে গেলে হয় ফাঁকা, বউ মরে গেলে হয় একা, ভাগ্যটাই বাঁকা। যা হয়নি করবো না দিলে বাঁধবো, যা হয়নি করবো না দিলে বাঁধবো, ভাবছি তোরা বোকা। না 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 করবো হালখাতা, হেঁটে হেঁটে আসবে রে টাকা। না রে না করবো হালখাতা, হেঁটে হেঁটে আসবে রে টাকা। দাদা সকালবেলা গেট আছে, সব পাড়ার লোক এসে বলতে তোমার কি দোকান, তোমার কোথায় খদ্দের ছিল, কি খদ্দের ছিল। তা তোদের এত চুলকুনি হচ্ছে কেন? আমার কি দোকান কি খদ্দের, আর তোদের কাছে জমা খরচ দেবো? আমি বোর্ড টাঙাচ্ছি, দেখে নে, তোরা দেখে নে। হ্যাঁ, তাহলে কি লেখা আছে? শুভ মাসপালার হালখাতা, টাকা পরিশোধ না করিলে খুঁটির গায়ে বাঁধা হইবে। তাহলে দাদা মেন ঘটনাটা বলি। আমার তিনটে ছেলে, তিনটে ছেলে, ওর মা মরে যাওয়ার সময়, ও মা মরে যাওয়ার পরে সৎ কাজ করে এসে সব গ্রামের লোক নিয়ে বলছি। তা গ্রামের লোক বলতে পারে তোর মা তো মরে গেছে, তাহলে এবার বাবা কার কাছে থাকবে? তা ছোট ছেলে বলতে কেন বাবা আমার কাছে থাকবে, বড় ছেলে বলতে কেন বাবা আমার কাছে থাকবে, মেয়েদের ছেলে বলতে বাবা আমার কাছে থাকবে। সব যেন আংড়াই করতেছে। আমি না গো বাবা, আমি কোথায় যাবো নি, আমার বাবার ভিটে বাড়ি ছাড়া আমি কোথায় সরবো নি? তোরা মাস বেলা কি তাহলে কি টাকা পয়সা দিবি সেটা আগে আলোচনা হোক। তা গ্রামের মানুষ বললো যে তোরা তো তিন ভাই, বাবার মাসে দু হাজার টাকা করে টাকা দে, তাহলে কত হচ্ছে? ছ হাজার টাকা। তাহলে আমি চিন্তা ভাবনা করি, তাহলে আমার একটা রান্নি রাখতে হবে, বুড়ো লোক, আমার একটা রান্নি রাখতে হবে, আর এক্সট্রা টুকিটাকি যা খরচা হয় হবে, আর যদি কোনো টাকা আমার বাঁচে আমি সুদ খাটাবো। দাদা প্রথম প্রথম খুব ভালো দিচ্ছিল, প্রথম খুব ভালো দিচ্ছিল, ইদানি করি ইদানি করে পাঁচ ছ মাস করে বাকি ফেলে দিস. ও বাবা, খবর বাড়ি কেন খবর নিচ্ছে না, ফোন করতে কেন ফোন ধরতেছে না। তাই বাধ্য তাই বাধ্য এই মাস ফেলা হালখাতা টাকা আদায় করার জন্য এই হালখাতা করতেছি। বললি হবে, খেতে হবে নি, বললি হবে। তা কি দাদা কার ছাপা দেখেছি, একটা কার ছাপালে যে টাকা, আর হাজার টাকা কার ছাপালে সেই টাকা। আমি হোক টাকা যাক, টাকা খালি একটা হেডলাইনে লিখে দেবে যে টাকা পরিশোধ না করিতে পারিলে খুঁটির গায়ে বাঁধা হইবে। সিংলালটা দেয়া আছে। এই সব মাইক বাজা, খদ্দের হুড়ুর করে ঢুকে যায়, সব মাইক বাজা।
বাবা, ও বাবা, বাবা,
এইবার মেজো বৌমা ঘর এসে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকাও পড়েছে। এদিকে বুড়ো শ্বশুর কি খাচ্ছে সেটা চিন্তা ভাবনা নেই।
বাবা বলছিলাম কি, তোমার তো বয়স হয়ে গেছে, তা বয়সকালে এই সমস্ত কীর্তি করতে তোমার একটু মান সম্মান লাগে না?
বেশি কথা বলুনি, চুপ করে বসো।
বাপি, ও বাপি, বাপি বলি, এই বাপি,
এই বড় বৌমা বারুইপুর থাকে, বারুইপুরে মালটেল ঢুকেছে। সুসম্পর্কে কি করতে দেখো, এই বাপি বাপি মানে নিজেদের ভিতর করে নিচ্ছে আর কি।
বাপি ভালো আছিস বাপি?
তোর জন্য সংসার ভেঙেছে, তোর চোখ তুলে নেবো, চোখ তুলে নেবো রে, চোখ।
তোর মরণ তুই আমি ঠাকুরের কাছে
ঝগড়া করতেছি না, এই দেখ উঠলে একদম প্যার প্যার করে মাটির ভিতর ঢুকিয়ে দেবো। এই এবার ঝগড়া করতে এসেছি না, যে কাজের জন্য এসেছি সেই কাজটা সেরে কথা বল। একদম দেবো না উঠলে প্যার প্যার করে মাটির ভিতর ঢুকিয়ে দেবো একেবারে। কিন্তু আমার মেন খদ্দের যা সবচেয়ে বাকি, সে খদ্দেরটাকে এখনো পর্যন্ত আসতেছে না তো।
ডাক দিয়েছে বাবা আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়েছে বাবা আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়েছে বাবা আমারে।
এই ছোট, এখানে বাবা দাঁড়িয়ে আছে, আমরা বৌদিরা গুরুজন দাঁড়িয়ে আছি, আর তুই তাদের সামনে বিড়ির ধোঁয়া পকেমেলের মতো ছাড়তেছি।
এই রে, কি করি কি করি?
এই নিভিয়ে দে, নিভিয়ে দে।
মরবে।
শুয়ার বাচ্চার ফসকা পড়ে চোখলা উঠে।
বৌদি
থাক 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 থাক, তোর মরণ হয়নি রে।
পুরো ঘর ভাঙি, বৌদি
তা তোর মাথায় বাজ পড়ে না।
সংসার ভাঙি।
এই আমার ছোট ছেলে ঘাড় খোঁদা,
ও মা বাবা,
এর প্রচুর ভক্তি, প্রচুর ভক্তি, মানে চোরের চোরের লক্ষণ, প্রচুর ভক্তি ওর।
ওই সব ভালো আছে?
ভাই তো সংসারের খবর ভালো তো?
হ্যাঁ
কোন রকম চলতেছে, ওই চলতেছে কোন।
তোর ছেলে পেলে সব ভালো আছে তো?
সেই এটা সব গল্প করতেছি না। এই দেখ দেবো প্যাঁট বার করে ঢুকিয়ে একেবারে ঘাড় খোঁদা। তাহলে আমার তিনখানা খদ্দের ঢুকে গেছে, এক ওর সিরিয়ালে দাঁড়াও, আমি ডাকবো, তোমরা সব চলে আসবে। হ্যাঁ, প্রথম প্রথম খদ্দের, প্রথম খদ্দের চিনিবাস হালদার, চিনিবাস হালদার কামান্দা ক্যাশ বাক্স।
বাবা, ও বাবা,
বল বল বা গা ভিজন গল্প বার করতেছে বলো।
বলছি ভালো আছো?
কি করে ভালো থাকবো, ভালো রেখেছো?
আচ্ছা, আমাদের বাকিটা কত বলো?
তোমার বাকি পাঁচ মাস পুরো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা?
হ্যাঁ বল।
বাবা বলছিলাম কি, আগের মাসে তোমার ছেলের কাজকর্মে একেবারে ভালো হয়নি,
এই দেখো ওসব মুড়ি ভিজানো গল্প বাদ দাও, বুঝেছো? মেন থিমে এসো, মেন থিমে এসো।
আমাদের সংসারটা খুব টানাটানি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তা তোমার ছেলে কুড়ি টাকা পাঠিয়েছে, রাখো।
কুড়ি টাকা? এই এটা সোজা চাঁদা দিতে চাইছি না, এই তো শোন মারা উঠবো একটা তো প্যান্টা করে ঢুকিয়ে দেবো।
তার বাবা একটু, তার বাবা একটু শান্ত হও তো।
এই এই দেখ শুয়ার বাচ্চা বেম বেম করে ছাড়াবো ধরলে একেবারে গাছ জ্বালায় জ্বলছি তো আমি। এই তোর বাবা আসে না কেন? তোর বাবা?
আমার বাবাকে না মানে?
আর তোর বাবা জানিনি যে কুলাঙ্গার, কুলাঙ্গার ও জানে যে খুঁটির গায়ে বাঁধা হইবে লিখে দিয়েছে, শুয়ার বাচ্চার জন্য বৌমার পাঠিয়ে দিয়েছে। তোমারও ধরে বাঁধবো আমি, করার কিচ্ছু নেই। বসো, দ্বিতীয় নাম্বার সিরিয়াল।
ও বৌদি, তোমার এনামরকটা ডিম পাততেছে,
কি হলো কি? আর ভাই দুঃখের কথা বলিস নি, চুনে হেগে সে মরে গেছে।
এটা ডিম পাড়তে আছি, ডিম পাড়ি না ছাড়বো ধরলে একেবারে মাথা গরম করে আমি বলে দিচ্ছি, ডিম বার করতে ছেড়ে দেবো একেবারে ধরলে।
দেখেছি ভাই, দেখেছি।
এখানে ডিম পাড়ে গল্প করতে হয়েছি না? হ্যাঁ হ্যাঁ।
সুৎকর
দ্বিতীয় খদ্দের, দ্বিতীয় খদ্দের চিনি বা হালদার, চিনি বা হালদার কামান্দা ক্যাশ বাক্স।
বাপি, এ বাপি, আমার আছে কত বাকি?
আচ্ছা তুমি প্রচুর ছন্দ মিল করে জানো, প্রচুর ছন্দ মিল করে।
হ্যাঁ বল বাপি বল।
হ্যাঁ তোমার হচ্ছে ছ মাস পুরো বারো হাজার টাকা বাকি।
হ্যাঁ বারো হাজার বারো।
হ্যাঁ ও বাবা এ বাবা রে, এ বাবা টাকা বোধহয় সিদ্ধ করে এনেছে।
ডেটল জলে ধুয়ে নেবে।
এ বাপি, তো নাতির কাল দাঁত উঠেছিল, ভেলোরে নিয়ে গিয়ে অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ দেখো খাবার সময় লোক খায়, দেবার সময় ওরকম গল্প বার করে, বুঝতে পারছো?
তাই কত টাকা তুমি পাবে?
ওসব গল্প গিয়ে শুনতেই যে তাই।
এত মেজাজ দেখি কথা বলছো?
হ্যাঁ
হ্যাঁ ধরো তো একশো টাকা ধরো।
একশো টাকা এটা ভিখারি চাঁদা দিতে এসেছি না, আমি ভিখারি। উঠবো এক এই দেখ দেবো একটা প্যান্ট প্যান্ট করে ঢুকিয়ে একেবারে মাটি।
তার বাবা বারবার বলছি তুমি একটু শান্ত হও তো।
একদম শুয়ার বাচ্চা খান ছড়াবো ধরলে একেবারে। কম টাকা খরচা করছি, মিষ্টি করেছি, মাইক করেছি, কম টাকা খরচা হচ্ছে, তোর বুবু বুবু করে ছাড়াবো ধরলে একেবারে।
তুই বলবো
হ্যাঁ হ্যাঁ। তিন নম্বর খদ্দের, তিন নম্বর খদ্দের মিনিবাস হালদার অরূপে ঘাড় খোদা কামান্দা।
আচ্ছা ভাই বলতো, তোর বাবা এই সমস্ত কীর্তি করে টাকা আদায় করার জন্য হাল খাতা, লোক শুনলে কি বলবে?
তা কি বলবো?
গল্প করতে আছি নাই, এ সিরিয়াল নাম ডাকতে গল্প করতে আছি। এই দেখ মেজ বৌমা তোর ধরলে একদম প্যান্ট পাকড় মাটির ভিতরে ঢুকি দেবো একেবারে, পাতলা মতো মেয়ে বড্ড ঢাঙন। হ্যাঁ তিন নম্বর খদ্দের, তিন নম্বর খদ্দের মিনি বাস হালদার অরূপে ঘাড় কোদা কামান্দা ক্যাশ বাক্স।
বাবা বাবা তুমি ভালো আছো?
বল কি করে ভালো থাকবো?
দেখা পাচ্ছি তোমার শরীর টরীর ভেঙে গেছে তো।
তা বুড়ো বয়সে চাল বাজাকে ভেজে খাচ্ছে, আর কি করবো?
তুমি একটু মাটার হরলিক্স টরলিক্স খেতে পারোনি?
কি আছে মার্ডার হরলিক্স? তা মার্ডার হরলিক্সটা তোর কোন বাবা দিচ্ছে? ধান বাচ্চা জ্বর তোর ভাই না করা মার্ডার হরলিক্স, মার্ডার হরলিক্স।
তাছাড়া বয়স হচ্ছে, তুমি একটু ভোরবেলা উঠে হাঁটাচলা করবে, খালি আটটা অবধি শুয়ে থাকবে।
হ্যাঁ ও বা হ্যাঁ, পাতা নিচুর করতে ভোরবেলা হাঁটতে কত যত্নের খাতির দেখো।
যত্নটা কে করবে? তোমার কতবার বলছি বাবা তুমি একটা বে করো,
সেই শরীরের মধ্যে উত্তেজনা করিস। আমার ইচ্ছা ছিল তো শাউরির বিয়ে করবো, সে পঁচিশটা তো নষ্ট হয়ে গেছে।
দেখে দেখে সেই ফোঁড়া টিপে ধরতেছে,
দরকার নেই এই বয়সে আর কেন কি আর দরকার নেই।
খালি ভটকে যদি ডাল খাবে।
শুয়ার বাচ্চা কাচি খাবো বল।
আচ্ছা বাবা তুমি মিষ্টিগুলো কোথায় করেছো?
কেন মিষ্টিগুলো মিলন মরতে করেছি?
একটা দাও না খাই।
খা স্বাদ মিটিয়ে দেবো, ছাড়া বোতল দিয়ে খাইতে বল।
আচ্ছা বাবা একটা কথা বলি, একটা কথা বলি, তুমি আজকে দোকানদার হয়েছো, হালখাতা করতেছো, তার মানে তুমি দোকানদার আমি খরিদ্দার।
হ্যাঁ
খরিদ্দার যদি নক্ষী হয় আর দোকানদারটাকে,
এই তাহলে পেঁচা শুয়ারের বাচ্চা বাবার পেঁচার গাড়ে ফেল দিচ্ছ, বে ডায়লগ কষে কষে বাবার পেঁচা করে দিচ্ছ।
রাইট?
তার বাবা একটু চুপ করে
এই দেখ ঘাড় গোদা, আগে পেমেন্টটা করবি, চলে পেমেন্টটা কর।
দেখো কত টাকা দেখো।
তোর হচ্ছে সাত মাস পুরো চোদ্দ হাজার টাকা বাকি।
হ্যাঁ দে দেবো ন চোদ্দ হাজার মোটে ধরো পঞ্চাশ টাকা আছে।
দাও দাও। হ্যাঁ পঞ্চাশ টাকা সব জায়গায় ঘামার হচ্ছে ঘাড় কোথা ছোট ছেলে। এই মিষ্টি তোদের জন্য কিনে এনেছি, মিষ্টি তোদের খাবো, কুকুরের খাবো, সারা কুকুরে খা, সব কুকুরে খা। এই ঘাড় কোথায় বাঁধো, সব ঘাড় কোথায়।
বাপি,
বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও, লোকে খারাপ বলবে।
বাপি,
এ বাবার হাল খাতা আছে ছেলে খরিদ্দার,
মারা গেছি দাদা আমার আসল দোকানদার।
তার মানে?
যিনি আসল দোকানদার ছিল, এ খাই খাই তোমাদের তিনজনের তো পেট মোটা করে দিয়ে গেছে।
বাবার হাল খাতা আছে ছেলে খরিদ্দার।
মারা গেছে দাদাই আমার আসল দোকানদার, মারা গেছে দাদাই আমার আসল দোকানদার।
আচ্ছা বাবা, আমরা জানি কারোর ভুসিমাল দোকান থাকে সে হালখাতা করে, কারোর সার দোকান আছে সে হালখাতা করে, তা তোমার দোকানটা কি?
ধূপ জেলে বসে আছো কিসেরই আশায়?
আর এদের মতো বৌমা থাকলে ভাত দেবে মালসায়।
এ বাপি, ওটা তোর ভাগ্যে ছিল।
আচ্ছা দাদা, মালসায় কে ভাত খায়?
কেন কুকুর?
তাহলে কাই কুকুর হয়ে গেল।
বাবা তোমার বাকি আছে বিছানায় মোটা।
আর পথে হাঁকবে চোখ রাঙাবে এমন ঘাড় কোঁদা।
বাবা বলতে বলতে খুব বলতেছো না, তুমি ভুলে যাওনি তোমার রক্ত আমার গায়ে বইতেছে, আমিও তোমার মাটির নিচে প্যার প্যার করে ঢুকিয়ে দিতে পারি।
এই
ধূপ জেলে বসে আছো কিসেরই আশায়?
এদের মতো বৌমা থাকলে ভাত দেবে মালসায়,
বাবা তোমার বাকি আছে বিছানায় মোটা।
পথে হাঁকবে চোখ রাঙাবে এমন ঘাড় কোঁদা।
আর পাওনা টাকা পেতে গেলে ভাগ্যেরই দরকার, পাওনা টাকা পেতে গেলে ভাগ্যেরই দরকার।
মারা গেছে দাদা আমার আসল দোকানদার, মারা গেছে দাদা আমার আসল দোকানদার, আসল দোকানদার।
স্ট্রোক হয়েছে।
ও কি যাবে রে? ও বাবা রে, ও ঘাড় কোথার কি হলো?
ও কচি, আমি মনে করি তোর স্ট্রোক হয়েছে।
দা বাবা স্ট্রোক হচ্ছে।
তা আমি ভাবলুম তোর মুরগি রোগ হয়েছে।
দা আর ওসব কিছু হয় না, চিন্তা ভাবনা বিরাট ছিল।
তা তোর কি হয়েছিল?
আমি বলি বাবা অত টাকাতে মিষ্টি এনেছে, ওগুলো নষ্ট হবে, ওগুলো তো খাচ্ছিলুম।
শুয়ার বাচ্চার আক্কেল দেখ, আমি শুয়ে শুয়ে মিষ্টিগুলো ঝাড়তেছে। আমি বোধ হয় স্ট্রোক মতো হয়ে গেছে বোধ হয়।
আচ্ছা ভাই তুই বল, তোর বাবা যদি বৌমাদের পিছনে এইরকম কিটির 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 করে, কোন বৌমাটা তোর বাবার পাতে ভাত দেবে বলতো?
হ্যাঁ।
আমি বলতেছি আমি বলতেছি বাবা তুমি আমাদের সঙ্গে এরম ব্যবহার করতে কেন?
কেন?
তুমি এমন ব্যবহার করতে লোকে মনে করবে আমরা দুজন শালা ভগ্নিপত, আর এই দুটো তোমার কচি শালি।
ইচ্ছা করে পুরের মুখে ঢেলে দেবো বিষ।
আর তোর মা ছিল ধান ব্যাপারী, বীজ গুনে শীষ।
এই কোমরে লাথি মেরে কোমর ভেঙে দেবো। হ্যাঁ, আমার মা কবে ধান বিক্রি করেছে? আমার মা কবে ধান বিক্রি করেছে তোমার বলতে হবে।
কেন তোর মার কাছ থেকে বীজ ধানটা আমি কিনে আনিনি?
কি হয়েছে?
এই বীজ ধানটা কিনে আনিনি।
মরে গেলে এই বাড়িতে আসবো না কো আর।
আর ভাতা তুই পেলি কোথায়, ছেলে কি তোর মা?
এবার ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক।
এই বুড়া শুকনি, এমন গাল টিপে ধরবো কর কর করে ব্লাড ঠিক রে বেরিয়ে চলে যাবে। এই বাপি, এই তুই কার কি বলছিস রে?
আচ্ছা দাদা, ছেলে ছোটবেলা থেকে বড় করলো, বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে বৌমাদের কাছে কি যন্ত্রপাতি আছে জানিনি, এমন ভাবে ক্যাপচার করে নেয় ছেলে যেন বৌমার হয়ে যায়, ছেলে আর বাবা মা থাকে না।
ইচ্ছা করে পুরের মুখে ঢেলে দেবো বিষ।
মা ছিল ধান ব্যাপারে, বীজ গুনেছি,
মরে গেলে এই বাড়িতে আসবো না কো আর।
ভাতা তুই পেলি কোথায়, ছেলে কি তোর মার?
উজ্জ্বল বলে আসল কোথায় বন্ধু হইবে যার, উজ্জ্বল বলে আসল কোথায় বন্ধু হইবে যার।
মারা গেছে দাদা আমার আসল দোকানদার, মারা গেছে দাদা আমার আসল দোকানদার।
আচ্ছা বাবা, তুমি সেখান থেকে বলছো দোকান দোকান দোকান, আসলে আসলে তোমার দোকানটা কি?
দোকানটা, এই দোকানটা হলো আমার সংসার।
বাপি, দোকানদারটা কি?
দোকানদার, এই দোকানদার হলো তোমার শাশুড়ি মা। সেই দোকানদারটা ছিল বলে এই তিন তিনটে কুলাঙ্গারকে মানুষের মতো মানুষ করেছে। বৌমা, তোমরা তো একদিন দোকানদার হবে, সেই দিন বুঝতে পারবে এই সংসারের জ্বালাটা কি। ও আগামী দিনের পিতা মাতা, তোমরা এমন সন্তানকেও জন্ম দিও না, এ কারণে এরা এক একজন বিশ্বদের সাপ ছবলে ছবলে তোমাদের সর্বাঙ্গটা নীল করে দেবে। সন্তান বড় করে কর্তব্য পালন করো, কিন্তু সন্তানদের কাছে কিছু চাওয়ার আশা করো না, সন্তানদের কাছ থেকে কিছু চাওয়ার আশা করো না।
বৌদি, বাবা তো ঠিক বলেছে, আমরা হলাম বাবা মার কুলাঙ্গার সন্তান, আমাদের মতন কেউ থাকলে খুলে রেখো কান। বাবা বাবা করি আমরা, এই কি আসল বাবা? আর বৌমা এসে বাবার বুকে বসাই শনির থাবা। ভুলে যাচ্ছি বাবার বেলা মাস পালার টাকা, কুকুর বিড়াল ভাত পাচ্ছে ঘুরছে গাড়ির চাকা। মা মরলে বাবা নাকি ছেলের মেশো হয়, হালকা তাটা করলে বাবা যদি সমাজের শিক্ষা হয়। বৌমা হলো কয় প্রকার একটা বলে যায়, ভাসুর শ্বশুর দাওয়ার নিয়ে একসাথে কাটায়। আর শালা বলতে বাধ্য হয় বাপ কি বোনাই, ডালে তেজ পাতা দিলে সেটা ফেলে খাই, সেটা ফেলে খাই, সেটা ফেলে খাই।
হ্যাঁ বাপি, আমরা ভুল করেছি, আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি। তা আমি তোমাকে কথা দিচ্ছি, প্রতি মাসের টাকা প্রতি মাসে মাসে আমরা তোমাকে পাঠিয়ে দেবো।
বৌদি,
হ্যাঁ বাবা, সত্যি আমরা ভুল করেছি, আমাদের ভাবা উচিত ছিল আমরা যেদিন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসি, শ্বশুর শাশুড়ি হয় আমাদের বাবা মা, কিন্তু আমরা সেটা ভুলে গিয়ে আমরা আমার নিজেদের স্বার্থে হয় হয় তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, না হলে না হলে তাদের সংসার ছেড়ে অনেক দূরে চলে যাই। তাই আমি জানি বাবা, আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা হয় না। তবে বাবা, আজ যদি এই ভুলটা তোমার কোনো মেয়ে করতো, তুমি কি তুমি কি তাকে ক্ষমা করে দিতে না বাবা?
বৌমা, বৌমা,
বাবা আমি তোমাকে টাকাটা দিতে চেয়েছিলাম বাবা, কিন্তু কোনো কারণে দিতে পারিনি।
হ্যাঁ কেন রে খোকা?
তুমি তো জানো যে তোমার নাতির থ্যালাসেমিয়া রোগ আছে, আগে তাকে প্রতি মাসে রক্ত দিতে হতো বাবা, এখন তাকে প্রতি সপ্তাহে রক্ত দিতে হচ্ছে। তাই আমি তোমাকে টাকাটা দিতে চাইলেও দিতে পারিনি বাবা, দিতে পারিনি। তবু আমি বলবো, আমি তোমাকে টাকা দিতে পারি আর নাই পারি, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি।
খোকা শুনতে পাচ্ছিস ঘন্টা বাজছে?
বাবা, বাবা,
হ্যাঁ, ওটা আমার জীবনের মরণের ঘন্টা।
না বাবা,
না বাবা, না
হ্যাঁ, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে খোকা।
না বাবা, না
হ্যাঁ, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে খোকা।
না বাবা, না।
বাবা,
যদি বা সময় পার হয়ে যায় তবু প্রতীক্ষা মনি, যদি বা স্বপ্ন ভেঙে যায় তবু আর এক স্বপ্ন টানে। বাবা,
বাবা,
যদি বা সময় পার হয়ে যায় তো প্রতীক্ষা মনে, যদি বা স্বপ্ন ভেঙে যায় তবু আর এক স্বপ্ন টানে।
এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন।
কি চাই কি পাই কি করে বোঝাই, ভাবনাই কাঁপে মন।
রোদ্দুর ছায়ায় লুকোচুরি খেলে স্বপ্ন সময় জীবন, চাই কি পাই কি করে বোঝাই ভাবনায় কাঁপে মন। রোদ্দুর ছায়ায় লুকোচুরি খেলে স্বপ্ন সময় জীবন।
এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন।
যদি বা সময় পার হয়ে যায় তো প্রতীক্ষা মনে, যদি বা স্বপ্ন ভেঙে যায় তবু আর এক স্বপ্ন টানে। যদি বা সময় পার হয়ে যায় তো প্রতীক্ষা মনে, যদি বা স্বপ্ন ভেঙে যায় তবু আর এক স্বপ্ন টানে।
এই তো জীবন, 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 এই তো জীবন।